মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে মারুগঞ্জ অঞ্চলের একমাত্র বিজেপির পঞ্চায়েত ছিলেন কানাই দাস। তাকে আমরা আজকে দলে যুক্ত করলাম এলাকার উন্নয়নের জন্য এবং মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে সামিল হওয়ার জন্য তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাকে আমরা দলীয় পতাকা তুলে দিলাম। আমাদের সাথে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এই 1 নং ব্লকের তুফানগঞ্জের, আমাদের দলের vice president Niranjan Dutta, general secretary Rajendra Kumar Baid, তারা সকলে মিলে দলের পতাকা তারা
বিজেপি থেকে তৃণমূলে কেন যোগদান করলেন আজকে?
অ্যাকচুয়ালি ওইখানে থাইকা তো জনসাধারণের জন্য কাজ করার জন্য আমি আসছি টিএমসিতে।
এতদিন তো বিজেপিতে ছিলেন, সাংসদ তহবিল থেকে বা বিধায়ক তহবিল থেকে কোনো কাজ টাজ করতে পেরেছেন?
না, পারিনি।
কোনো অনুদান পেয়েছেন এতদিনে? মানে টাকা পয়সা কোনো?
না।
কোনো কিছু পাননি। আচ্ছা, এই জন্য মানে আপনি কাজ করার জন্য তৃণমূলে। কি নাম আপনার?
কানাই দাস।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।